এবার আসছি কিছু কথা না বললেই নয় mongolama মাকে নিয়ে। জয় কৃষ্ণকালী মা কি জয়। আচ্ছা, mongolama মা আমি বলেছিলাম যে ওদিন ওনার আশ্রম ভাঙার পর উনি আবার অন্য জায়গাতে এরকম বাস দিয়ে একটা অন্য জায়গাতে উনি আশ্রম করেছেন। হ্যাঁ, আমি এখানে mongolama মানে যিনি পূজারিনী ওনার হয়ে কিছু বলছি না, আমি একটা কথাই বলবো, সে ওনার কাছে প্রচুর ভক্তরা আসছে, হ্যাঁ, এবং সেই ভক্তরা, একজন ভক্ত দেখলাম বাস নিয়ে এসেছে এবং উনি নাকি হাঁটতে পারতেন না, উনি নাকি মাকে কথা দিয়েছিলেন যদি উনি কখনো হাঁটতে পারেন তাহলে মাকে পাদুকা দেবেন, তাই উনি বাস ভাড়া করে এবং বাজনা নিয়ে উনি আসলেন মার কাছে, মায়ের দরবারে, এবং পাদুকা থালার মধ্যে পাদুকা নানা রকম যেভাবে তত্ত্ব সাজায় না বিয়েতে, তত্ত্বের মতো করে নানা অনেকগুলি মালা এবং অনেকগুলি শাড়ি এইসব নিয়ে উনি mongolamaর কাছে আসলেন। প্রচুর শাড়ি তত্ত্ব দেখলাম। তাছাড়া দেখলাম এমন একজন যিনি যার কিনা টিউমারের মতো হয়েছিল, ওনার টিউমারগুলি ভালো হয়ে গেছে, সেই টিউমারগুলি নিয়ে কোনো কথা নেই, টিউমারগুলি ভালো হয়ে গেছে। তারপর আরও দেখলাম কি কোন একজন তার চাকরি জব চেয়েছিল, উনি চাকরি পেয়ে গেছে, হ্যাঁ চাকরি পেয়ে গেছে। তার বোন জামাই বললো, তার বাড়ির জামাই নাকি সে নাকি সুন্দরবনে থাকে, সে নাকি এরকম করে হাঁটতে পারতো না, বাঁকা ছিল, সে এখন সোজা হয়ে কাজও করতে পারে। এইগুলি হচ্ছে মানুষের মনে বিশ্বাস, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। যদি কেউ কাউকে গভীরভাবে ডাকে, হ্যাঁ, তো তার প্রতি তার একটা আস্থা চলে আসে, সেই আস্থাতে কিন্তু আমরা কেউ নক করতে পারবো না, বা আমি নক করতে চাইও না, আমার সেরকম কোনো ইরাদা না। এটা নিয়ে কথা হয়েছিল যে আমাকে অনেকে লিখে গেছে, একজন সেদিন একজনকে, উনি গুজরাটে থাকেন, উনি কখনো mongolamaর কাছে যাননি, কিন্তু উনি নাকি মনে মনে mongolamaর মন্ত্রটা, মানে জয় কৃষ্ণকালী মা কি জয়, কৃষ্ণকালী মায়ের জয়, ওটা বলা উনিকে অনেক উপকার পেয়েছেন, বিশ্বাস, হ্যাঁ উনি পেয়েছেন। সব কিছুই ভালো যে উপকার পেয়ে যারা পাচ্ছে, কারণ এত এত ভক্তকে তো আর লোক টাকা দিয়ে আনতে পারবে না, বা ইসে করেন বিভিন্ন জায়গাতে, কেউ কেউ খড়দা, কেউ বর্ধমানের লোকাল, কেউ দুর্গাপুর, বিভিন্ন জায়গাতে, কিন্তু কেউ কিন্তু একদম এক জায়গাতে আসেনি। কিন্তু বেলঘরিয়া থেকে অনেক কিছু শিক্ষিত লোকও এসেছে দেখলাম, যেটা এটা একটা ধারণা, কার কোমর ব্যথা, কারোর কাশি, একজন দেখলাম মঙ্গলা মায়ের পাটা ধুয়ে দিচ্ছে, মানে এতটাই বিশ্বাস, পাটা ধুয়ে দিচ্ছে, কারণ বরের খুব কাশি ছিল, কথা দিয়েছে যদি বরের পা ধোয়ানোর পর মঙ্গলা মায়ের পা ধোয়াবে। আচ্ছা, এগুলো হলো ভক্তের বিশ্বাস। এখানে ঠাকুরকে, ঈশ্বরকে, কৃষ্ণকালী মা, যে না কিনা আমাদের সবার আরাধ্য কালীদেব, কালী ঠাকুর, সে কালী মানে মাকে এখানে যে নামে ডাকে, কেউ মা তারা, উনি কৃষ্ণকালী, বামা কাপার আদ্যা মা, প্রত্যেকের মাটা আলাদা আলাদা নাম দিয়ে কেউ ইসে করে, ভূষিত করে। সেখানে mongolama কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, ওই দিন আমাকে একটু কমেন্ট করেছিল যে দিদি এটা মানা যায় না। উনি কৃষ্ণকালীকে এই চুমা টুমা দেন, যে মা মা করে ডাকেন, গালের মধ্যে ও মা, দেখেছি সকালে ঢুকেই উনি এসেই প্রণাম করেই মাকে চুমা দিচ্ছিলেন। এখানে কথা আমি বলবো, আমাদের ধর্মেই কিন্তু বলেছে ঈশ্বরকে তুমি যে কোনো রূপে ডাকতে পারো, সন্তান তুল্য, বন্ধু, মা বাবা, তোমার ইচ্ছা। তুমি বো মাতা, তুমি বো পিতা, তুমি বো বন্ধু, তুমি বো সখা, আবার তুমি মানে সন্তান তুল্য। এখন কৃষ্ণকালী মানে mongolama কৃষ্ণকালী মাকে কীভাবে দেখে ওনার উপরে নির্ভর করছে। সেখানে যদি আমি আমার সন্তান তুল্য দেখি তাহলে তাকে চুমু দেওয়ার কোনো ব্যাপার না, যে হ্যাঁ মা মা ও মা ও মা আদর করি। আমরাও কিন্তু দুর্গাপূজাতে কিন্তু যখন আমরা বরণ ডালাতে সাজাই বা দশমীতে যখন আমরা মাকে বিদায় দিই, আমরা কিন্তু পান পাতা দিয়ে মার এখানটা কিন্তু মাকে আদর করে দিই, দিই না? হয়তো উনি খুব কাছে গিয়ে মানে কিস টিস করেন, উনি একাত্ম বোধ করেন, নিজের খুব কাছে মনে করেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কিন্তু আমরাও কিন্তু মাকে এভাবে পান দিয়ে আদর করে দিই মা ডেকে। আমরা হয়তো ওনাকে ঈশ্বর রূপে দেখি, ভক্ত হিসেবে দেখি, উনি হয়তো ওনাকে সন্তান রূপে বা সখা রূপে বা যে কোনো যে ওনার যে যে রূপে দেখেন। তবে হ্যাঁ, একটা কথা প্রায় সময় উনি বলছেন যেটা বামাখ্যাপা বা রামকৃষ্ণ ওরাও কালী পেয়েছিল। প্লিজ কাইন্ডলি আপনি বামাখ্যাপা বা রামকৃষ্ণের সাথে নিজের তুলনা করবেন না। ওরা সাধক ছিলেন, ওরা সাধক ছিলেন। ওদের কাছে বামাখ্যাপার কাছে মা এসে ওই যখন বেড়া বাঁধত তার এগিয়ে দিত, রামকৃষ্ণ মা তুই খা, তুই না খেলে খাবি খাবো না, তো এগুলি দরজা বন্ধ করে বলতো। তো ওরা সাধনা করে মাকে পেয়েছে। কাইন্ডলি আপনি এটা বলবেন না। হ্যাঁ, আমি আমি এটাও দেখি, এটা নিয়ে অনেক কথা হয়েছে, controversy হয়েছে যে উনি খাচ্ছেন আর মাকে ঘুরিয়ে খাই, মানে হাতটা এভাবে ঘুরিয়ে নিজে খাচ্ছেন আর বলছেন মা তোকে আমি পায়েস খাওয়ালাম, তুই ঘুরিয়ে আমাকে খাওয়াচ্ছিস। এগুলি নিয়ে অনেক বিতর্কিত কথা হয়েছে। এটা ওনার ভাবনা, চিন্তাধারণা হতে পারে যে হ্যাঁ আমি যে খাচ্ছি এটা আমাকে মা খাওয়াচ্ছে। আমরা তো বলি আমরা কি নিমিত্ত মাত্র, সব কিছু ঈশ্বরই লীলা, ঈশ্বরের টাকাতেই খাচ্ছি বলি না আমরা। হতে পারে সেটা ওনার ধারণা, এটা ব্যক্তিগতভাবে ছেড়ে দিলাম ওনার উপরে। তবে হ্যাঁ, ওনার সেই পুরনো বাড়িটা নেই, এখন নতুন জমির উপরে উনি একটা ঘর করছেন। এদিকে অনেকে তোমরা আমাকে লিখে যে উনি কয়েক মাসের মধ্যে উনি তিনটা জমি কিনেছে, এই জমিটা নিশ্চয়ই কোনো ফ্রড এসেছে। শুনুন, জমিটা যে কিনেছে পাবলিকে টাকা দিয়েছে, তো টাকা যারা দিয়েছে এটা নিয়ে ওরা বুঝবে। একজন লোক তো বেরোলো না যে বলতে পারবে যে হ্যাঁ আমাকে উনি ফোর্স করেছেন টাকা দেওয়ার জন্য। এই যে ছেলে যে ছেলে চাকরি পেয়েছে ও তো বলে দিয়েছে ওর প্রথম মাসের চাকরির পুরো টাকাটাই ও এই মন্দিরে দান করবে। তো এমন প্রচুর খেতে থাকে, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তোমাকে আমি এই গলার হারটা দান করবো, এই এটা দান করবো। এগুলো তো মানুষ মানত যেটাকে বলে, মানত করে করে, সেখানে ছেলে কিন্তু ওই টাকাটা দান করবে ইচ্ছা করে। এরকম অনেক অনেক টাকা দান করে, সেই টাকাগুলি, সেই দানের টাকাগুলি দিয়ে যদি মা এভাবে মন্দির করতে চান, তবে আর তোমরা বলবে একটা জমি কিনলেই হতো, এটা সত্যি কথা, একটা জমি কিনলেই হতো, একটু বড় দেখে কিনলেই হতো, যেতে পাশে গেস্ট হাউস টাইপের মানে গেস্ট রুম, যে ভক্তরা আসছে ওরা ওখানে একটু ফ্যান চললো, ওখানে বসে রইলো, সামনে কিছু না হোক জলের ট্যাঙ্ক মানে জলের জায়গা রইলো, মানে খাওয়ার জলের পানীয় জলের ব্যবস্থা রইলো, একটা ওয়াশরুম রইলো, যে ভক্তরা আসছে ওখানে বসলো, কীর্তন করা হলো, করলো, মার কাছে, কারণ অনেক দূর দূর থেকে লোক আসে দেখছি, রইলো এবং সে পানীয় জল এবং সে ওয়াশরুমগুলি ইউজ করলো, তাহলে হয়ে গেল। তিনটা জমি না কিনে যদি একটা বড় জমি কিনে সেটাতে যদি একটুখানি এরকম ঘর ফেসিলিটি রাখতো, যে পুরুষদের জন্য একটা, মেয়েদের জন্য একটা, দুটো আলাদা ঘর রইলো। অনেক সময় বাচ্চাদের ফিডিং করার জন্য মাদের অসুবিধা হয়, সবার সামনে করতে পারে না, ছোটো একটা রুম রইলো অসুস্থ সুস্থ হয়ে গেলে, ওরকম করে একটু বড় জায়গা করলে করতো। তো তিনটে জামা জায়গা যদি কিনে থাকে, যদি পাবলিকে টাকা কিনে থাকে, যদি সেই সব পাবলিকরা কোন প্রতিবাদ না করে, সেই সব পাবলিকরা যদি না বলে যে আমার টাকা চোরামি করেছিস, আমার টাকা কেস করেছিস, তাহলে কিন্তু কিছু করার থাকবে না কারোর। যে দিয়েছে সে বুঝে নেবে, যে নিয়েছে সে বুঝে নেবে। মাঝখানে যদি যে দিয়েছে যদি প্রতিবাদ করতো যে দেখুন আমি মন্দির জন্য দিলাম, এখন পর্যন্ত মন্দিরের কাজ শুরু হয় নাই, উনি আমার সাথে ফ্রড করেছেন, বা উনি আমার টাকা চেয়েছেন মন্দিরের জন্য, আমি দিয়েছি, এরকম করে কিন্তু একটা লোকও কিন্তু এখন পর্যন্ত বেরিয়ে আসেনি। যারা এসেছিল, যারা হাঙ্গা হাঙ্গামা করেছিল, এরা সবাই পাড়ার লোক, আশেপাশের লোক, কারণ ওদের একটাই কথা, ওদের বাড়িতে মানে mongolama র কাছে এত লোক আসে, এত ভিড়, ওই হইচইতে অনেক অসুবিধা হয়, প্লাস রাত বিরেতে যারা লোকগুলি থাকে ও রাস্তাঘাটে ওরা যেহেতু টয়লেট নেই, ওয়াশরুম নেই, ওখানেই পটি ফটি করে ফেলে। এমনকি ওরা অনেক সময় হিন্দি গানটা নিয়ে গায়। দেখো ওরা মার কাছে আসে কিছুক্ষণ সময়ের জন্য, মা আমার এটা ব্যথা, মার এটা আমার কষ্ট, মা হয়তো একটু ঝাড়ফুঁক করে দিল, mongolama হয়তো একটু ছুঁয়ে দিল যে মা আমাকে ভালো করে দাও, আমাকে ভালো করে দাও, এরকম করলো, ছুঁয়ে দিল। তারপর সেই মানুষটা ওইখান থেকে বেরিয়ে গিয়ে পাড়ার কোনো গেটের সামনে বসে হিন্দি গান করবে না ইংলিশ গান করবে না কি খাবে, ওটা দায়িত্ব নিশ্চয়ই মঙ্গলবার না, মঙ্গলবার না, এটা আমাদের কোনো নর্মাল মন্দির থেকেও। হ্যাঁ, গভীর রাতে যদি হইচই করে তা তুমি তখন তোমার পুলিশ কল করতে পারতে, করে সেই লোকগুলি যে লোকগুলি খুব হল্লা করছিল তাদেরকে দিয়ে দিতে পারতে। তা না করে যারা হল্লা করছে তাদেরকে না দিয়ে ডাইরেক্ট হাত ওঠানোটা ঠিক হয় নাই। আজকে দেখো সেই হাত ওঠানোর জন্য mongolama আরও বেশি দূর দূরান্তরে স্প্রেড হয়ে গেল। মনে হচ্ছে এটা মারই একটা ইশারা যে মা চেয়েছে যে প্রচুর দূর দূরান্তে ওরা চলুক, হ্যাঁ চারিদিকে একদম যেটুকুন এইটুকুন শুনতো, এখন সবাই বেশি করে শুনতে শুরু করে দিল, তাই না? যে ইনি এই কাজ করেছেন, সে সেই কাজ করেছেন, কিন্তু অনেকে আবার না জানা সত্ত্বেও ভক্ত হয়ে যাচ্ছেন, অটোমেটিক ভক্ত হয়ে যাচ্ছেন। আচ্ছা ডাকলে পরে পুণ্য হয়, ডাকতে আপত্তি কি? ডাকলে পরে ব্যথা কমে, ডাকতে আপত্তি, এটা ফিলিং তো সবাই থাকে, তাই না? যদি আমার একটু ঈশ্বরকে ডাকলে পরে আমার এই পুণ্যের ফলে আমার আর ব্যথাটা হলো না, কষ্টটা হলো না, ডাকতে আপত্তি কি? এই ঘটনাগুলি করে কিন্তু mongolama র যারা ক্ষতি চেয়েছিল, ক্ষতির থেকে বেশি কিন্তু উপকার হয়ে গেল, ভালো হয়ে গেল, ওনার অনেক অনেক কাজে লেগে গেল। এটাও কিন্তু একটা অনেক বড় পাওনা হয়ে গেল ওনার কাছে। তাই তো mongolama fake, mongolama real, mongolama টাকা চাইছে কি টাকা চাইছে না, এগুলি কিন্তু সময় বলবে। বিশ্বাসে আমরা আঘাত দিতে পারি না। ভক্তরা একটা পাথরকে যদি শিব বলে মনে করে, সেটাই আমাদের শিব, সেটা আমাদের কাছে শিব। মানলে ঠাকুর, না মানলে পাথর, এটা আমরা বলতেই বলি। তো সেখানে দাঁড়িয়ে mongolama কি বা কে আমি জানাতে চেষ্টা করবো না। এই কৃষ্ণকালী মা কিন্তু আমাদের নিজের কালী ঠাকুরের রূপ, সেই কালী মাকে আমরা প্রণাম করব। আর যদি ওই রকম ডাক ডাকলে পরে যদি কারোর কোন অনেক দিনের পুরনো অসুখ বিসুখ কষ্ট দূর হয়, তাহলে ডাকতে আপত্তি কোথায়? এমনই এসে বলেছে ওনার কোনো গাইনি প্রবলেম ছিল, উনি এমন কোনো ডাক্তার নেই যে বর্ধমানে দেখাননি, প্রচুর ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো ফল পাননি বিগত নয় বছর ধরে। mongolamaর কাছে আসার পর মা নাকি ত্রিশূল টিশুল ছুঁড়ে ছুঁয়ে দিয়েছে, ওনার নাকি সেই সব রোগ সব ভালো হয়ে গেছে। এটা আজকে উনি বললেন। হ্যাঁ, আরেকজনকে বলছিল প্রচণ্ড কোমর ব্যথা ছিল, আর কী ছিল, কোমর ব্যথাটা নাকি mongolama ঝাড় দিয়ে দেওয়ার পরেই বাসে ওঠার কিছুক্ষণ যাওয়ার পরেই কোমর ব্যথাটা নাকি চলে গেছে। এই যে এত বড় বড় রোগ যেগুলোর জন্য এত ডাক্তার দেখানো, হ্যান দেখানো, সেই মানুষগুলি বিশ্বাস করছে, ভাবছে ওদের ভালো হওয়ার পেছনের কারণ হচ্ছে mongolama. তাই হয়ে থাকে, তাহলে সেই বিশ্বাসে আঘাত দিতে যাবই বা কেন? অবশ্যই mongolamaকে এখন যা করতে হবে ডিসিপ্লিনের মধ্যে থেকে, আশেপাশে বাড়িঘর থাকলে জোরে জোরে কীর্তন বা খুব জোরে জোরে হইচই করলে বা খুব জোরে জোরে কথা হলে কিন্তু বাকিদের অসুবিধা হয়, এটা কিন্তু অস্বীকারের কথা না। তাছাড়া কথা হচ্ছে ওয়াশরুম এসব ব্যবস্থা করা দরকার, কারণ অনেকেই বলেছে ওই ওদের বাড়ির সামনে গিয়ে ওরা কিছু টিসু করে দেয়, এতক্ষণ থাকে, এত রাত্রিবেলা যাওয়ার সময় রাত্রিবেলা থাকে, এর থেকে proper male and female washroom হয়ে গেলে কিন্তু অনেকটা ঝামেলায় মুক্ত হবে। যাই হোক, যেভাবেই থাকুক, একটা কথাই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কোনো ভক্তকে আমরা আঘাত করব না, ভক্তর ভক্তি নিয়ে কোনো প্রশ্ন আমরা করব না। আর mongolama কি চাইবেন কি করবেন সে সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আমরা কালী ঠাকুরকে বিশ্বাস করি, সে কালীরূপী কৃষ্ণ কালীকেও আমরা সে কালীই দেখব, এবং সে যেভাবে আমরা মা কালীকে বিভিন্ন তারাপীঠে আমরা পুজো করি, সেভাবে হয়তো ওনার নামটা নিয়ে ওনাকে নম করব। এখন তার সাথে যুক্ত সেই mongolama কতটুকুন সেফ, কতটুকু মিথ্যা, কতটুকু আছে, সেটা বিচার করার দায়িত্ব আমার নেই, কোনো অধিকার নেই, আমি পারবো না। একটা কথাই বলবো, আবার বলবো, বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। Till then, good bye.